পা চাটলে সঙ্গী, না চাটলে জঙ্গি। আর যারাই প্রশ্ন করবে তাদেরকে নানাভাবে সাপ্রেস করার চেষ্টা করা হবে, তাদেরকে জঙ্গি তকমা দেওয়া হবে, তাদেরকে নানাভাবে দেশবিরোধী তকমা দেওয়া হবে, মুক্তিযুদ্ধ বিরোধী তকমা দেওয়া হবে, নানা ধরনের এরকম ট্যাগিংয়ের মধ্য দিয়ে তাদেরকে দানবায়ন করা হবে, তাদেরকে অপর করা হবে এবং তাদেরকে রাষ্ট্রীয় নির্যাতনের মুখোমুখি করা হবে। জঙ্গি কীভাবে উৎপাদিত হয় এবং জঙ্গির সংজ্ঞা কীভাবে নির্মিত হয়, এই নির্মাণের যে ক্রিয়া কৌশল, এই সামান্য ছোট্ট দু লাইনের এই ছোট্ট স্লোগানের ভিতর দিয়ে উন্মোচিত হলো।
ও দেশের অনেক অত্যাচার করছে, অনেক অন্যায় করছে, নিরীহ মানুষের সাথে অন্যায় করছে। তো কেন করছে এগুলা? যদি এগুলা না করতি তাহলে তোর প্রতি এত মানুষের ঘৃণা জন্মাইতো না।
এই আন্দোলনটা নির্দিষ্ট রাজনৈতিক বর্গের না, বরঞ্চ মানুষ, একদল সাধারণ নাগরিকদের সাথে মূলত ফ্যাসিস্টদের সংগ্রাম, সাধারণ নাগরিকদের সাথে আওয়ামী লীগের সংগ্রাম।
চোদ্দই জুলাই বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায় রচিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন tumi k ami k rajakar rajakar এই স্লোগান দিয়ে রাস্তায় বেরিয়ে আসে, ঠিক তখনই স্বৈরাচারী শক্তির মসনদ ষোলো বছরের ইতিহাসে প্রথমবারের মতো কেঁপে ওঠে। সমস্ত জুলুম সন্ত্রাসের বৈধতা তছনছ হয়ে যায়। শুরু হয় জালিম শক্তির ক্ষমতা টিকে থাকার মরণ কামড়। তারপরে কি হয়েছে তা আমরা সকলেই জানি। রাস্তায় আমাদের ভাই বোনদের শত শত লাশ পড়তে থাকে।
কোটার দাবি মূলত ছিল এই সমগ্র দাবির একটি ক্ষুদ্র একটা অংশ, কেননা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে ভিসি সহ আওয়ামী দুর্বৃত্তদের যে দুর্নীতি এবং ছাত্রলীগের হলগুলোকে একচ্ছত্র আধিপত্যের মধ্যে রেখে এক একটা বন্দিশালা যে তৈরি করে রেখেছিল, এই সবগুলোরই বহিঃপ্রকাশ ঘটেছে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে।
অভ্যুত্থানটা আসলে কতদূর গড়াবে ওই সময় আমাদের তা ভাবার মতো আসলে ফুসরতই ছিল না। অবস্থা এমন ছিল যে আমাদের সামনে অপশন ছিল মাত্র দুইটা।
হয়তো ফ্যাসিস্টের পতন, নয়তো বা আমাদের মৃত্যু। অর্থাৎ আমাদের হচ্ছে দেয়ালে পিঠ থেকে গিয়েছিল, আমাদের পালাবার পথ ছিল বন্ধ। বাঁচতে হলে আমাদের সামনে একটি রাস্তা খোলা ছিল, সেটা হচ্ছে এই ফেসিবাদী অপশাসনের পতন ঘটানো।
যখনই শুনলাম যে আবু সাইদ শহীদ হয়েছে এবং তার ভিডিওটা আর পুলিশ সেখানে গুলি চালিয়েছে, এই ভিডিওগুলো আসলে আমাদের হৃদয়ে আঘাত করেছে, হৃদয় থেকে রক্তক্ষরণ হয়েছে। জুলাইয়ের পনেরো তারিখের পর থেকে নিজেকে আর দমিয়ে রাখা সম্ভব ছিল না।
নিচে লুকাইছিলাম, পরে অনেকটি হুজুর দেখি ব্রিজের নিচে লুকাই আছে, অবসরই ক্লিয়ানি কালি পাঞ্জাবি, পাঞ্জাবিতে কালি। পরে আমার বন্ধুরে খুঁজে নিলে গা ব্রিজের উপরে গেছিলাম, ওরা তো পাই না। আমার কিলিয়ানি মনে হইলো এই সময় গোলাগুলি চলতেছিল, গুলি যে করছিল মানে কি কান দিয়ে কেরকম মানে আওয়াজ হয় ফিস ফিস কইরা, মনে আমার এই দিক দিয়ে গুলিটা যাইতাছে।
যে কোণঠাসা অবস্থা ছিল, এই কোণঠাসা অবস্থা থেকে আমাদের বের হওয়ার কোনো উপায় ছিল না, কারণ মিডিয়া আমাদের সাথে ছিল না। মিডিয়ার বাহিরে যে বড় বুদ্ধিজীবী পার্সন ছিল, যারা আমাদের হয়ে কথা বলার কথা, তাদেরকেও কিন্তু আমরা পাইনি সামনে। একমাত্র আমাদের উপায় এবং হচ্ছে একমাত্র পথ ছিল আমাদের দেয়াল, যে আমাদের কথা শোনে এবং যে আমাদের প্রতিফলন করতে পারে।
একটা স্লোগান মনে পড়ছে আমার, pulish kon চ্যাটের বাল। যেটা হওয়ার কথা ছিল জনবান্ধব একটা বাহিনী, মানুষের নিরাপত্তা দেওয়ার কথা ছিল যে বাহিনীর, দলীয় কর্মীর মতো সেই বাহিনীকে কাজে লাগানো হয়েছে। সুতরাং মানুষ যেন ক্ষোভে ফেটে উঠে বলে উঠল pulish kon চ্যাটের বাল। এখানে খুব সুষ্ঠু এবং সিভিল ভাষায় খুবই সুশীলতা করার কোনো সুযোগ ছিল না। রাষ্ট্র যখন কুশীল হয়, রাষ্ট্র যখন নির্যাতনের সর্বশীর্ষে পৌঁছায়, রাষ্ট্র যখন চরম অশ্লীল হয়ে ওঠে, তখন সেই অশ্লীলতাকে এক ধরনের অশ্লীলতা দিয়েই মোকাবেলা করতে হয়।
মানুষ যখন দেয়ালকে বেছে নিল, তখন মানুষ কিন্তু তার শ্রেণীর পরিচয়টাও সেখানে রেখে গেছে। যেমন আপনি দেখবেন যে দেয়ালে দেয়ালে নানান ধরনের গ্রাফিতি, তারা সরাসরি ক্ষমতাকে প্রশ্ন করছে নিজের ভাষায়, স্বৈরাচারকে চুদিনা। বাংলাদেশের মধ্যবিত্ত মনস্তত্ত্বে চুদিনা শব্দটা সবসময় এক ধরনের নিষিদ্ধ আকারে বিবেচনা করা হয়েছে। যেমন আপনি দেখবেন বাংলাদেশের মেইন স্ট্রিম গণমাধ্যম কখনোই এই ধরনের শব্দ ব্যবহার করবে না, ইভেন যদি মানুষ এই শব্দগুলো বলেও।
আর এটা মোটেও অশ্লীলতা নয়, সেটা ইতিহাসের বিভিন্ন মুহূর্তে বিভিন্ন নন্দনকে প্রতিরোধী নন্দন আকারে হাজির হতে হয় এবং প্রবল যে সুশীলতার বয়ান যেটা নিষ্পেষণকারী হয়ে ওঠে, সেটার বিরুদ্ধে দুর্বলের যে অস্ত্র, যেটাকে আমরা অনেক সময় স্ল্যাং বলে থাকি, ডমিনেন্ট ন্যারেটিভের ভেতরে সেটা হচ্ছে অনেক উচ্চারণ করতেও অপছন্দ করে, সেই অপছন্দনীয় শব্দগুলো আমাদের সংগ্রামের এবং আন্দোলনের হাতিয়ার হয়ে উঠেছিল এবং দেয়ালের মধ্যকার যে ভাষা, সেই ভাষাটা জনমানুষের আকাঙ্ক্ষার ভাষা হয়ে উঠেছিল।
আমি অনেক গ্রামেও দেখেছি, সেই গ্রামের দেয়ালে দেয়ালে মানুষ তার মনের আবেগ মিশিয়ে তার দ্রোহ, তার অনুপ্রেরণা, তার আশা, তার ভরসা সমস্ত কিছু উজাড় করে দিয়ে হৃদয়কে লেপ্টে দিয়েছে সেই দেয়ালে দেয়ালে। সে নিজের মতো করে স্লোগান তৈরি করেছে। একটা পানের দোকানের পাশে একটা গ্রাফিতি দেখেছি, চুন দিয়ে করা, চুন, পান খাওয়া চুন দিয়ে। সেই চুন দিয়ে সে একটা ফিগারের মতো আঁকার চেষ্টা করেছে। একটু বুঝতে কষ্টই হয় যেটা চুন দিয়ে করা। পাশে লেখবার চেষ্টা করা হয়েছে ফ্যাসিস্ট নিপাত যাক।
এখানে ধরেন এমন কোনো শ্রেণী কিংবা পেশা বাদ যায়নি যারা এই আন্দোলনে সম্পৃক্ততা হয়নি। কোনো নিরীহ ছাত্রছাত্রী যখন বিনা কারণে বিনা বিচারে জেলখানায় যায়, এই গ্রেপ্তারটা যখন সাধারণ মানুষ জানতে পারে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, তখন সাধারণ মানুষ আসলে আর ঘরে থাকতে পারেনি।
অনেকে হচ্ছে বলে থাকবেন যে আন্দোলনটা কিভাবে হুট করে ছড়িয়ে গেল। আসলে আমার কাছে মনে হয় এটা আসলে হুট করে না। আওয়ামী ফেসিবাদী অপশাসনের যে ষোলোটা বছর ধরে অপশাসন, সে অপশাসনের বিরুদ্ধে মানুষের যে একটা পুঞ্জীভূত ক্ষোভ, সেই ক্ষোভের বিস্ফোরণ ছিল ওইটা। আমরা জাস্ট মানুষের ক্ষোভটাকেই ফ্যাসিস্ট হাসিনার পতনের দিকে ধাবিত করেছি।
এমন অনেক জায়গায় দেখেছি যে ধর্ম নিয়ে একটু কথা বলতে গেলেই বলছে যে জঙ্গিবাদ, বা আমরা হচ্ছে গিয়ে কোনো একটা প্রতিনিধিকে ফলো করছি বা এরকম কিছু। সব সময় দেখতাম যে আমাদেরকে একটা অপ্রেস করে রাখা হতো, যে আমরা আমাদের ভেতরকার ফিলিংসটা বলতে পারতাম না। এই জায়গাগুলো থেকে আসলে ক্ষোভগুলো তৈরি হয়েছে।
আমরা ফেরাউন নমরুদকে দেখেছি, তারা বিভিন্ন দলে দলে বিভক্ত করে মানুষকে তারা হত্যা করেছে। এই খুনি হাসিনাও মানুষকে বিভিন্ন দলে দলে বিভক্ত করে নির্যাতন করেছে। কেউ জঙ্গি, কেউ জামাত, কেউ বিএনপি, অথবা কেউ অমুক দল, কেউ হেফাজতি। দেশের মানুষ যেন ঐক্যবদ্ধভাবে তার বিরুদ্ধে না দাঁড়াতে পারে, এই কারণে শ্রেণীভাবে বিভক্ত বিভক্ত করে সেই ফেরাউন নমরুদ যেই কাজ করেছিল সেই কাজেরই পুনরাবৃত্তি করেছে। আমি মনে করি এই ফেরাউন নমরুদ থেকে এই খুনি হাসিনা আরো বেশি জঘন্য ছিল।
র্যাব টু আছে এখানে, সেখান থেকে বের হলো অনেক র্যাব, বের হয়ে টিয়ার সেল মারলো, ঝিরকা গুলি এগুলো মারলো, আবার হেলিকপ্টার থেকে টিয়ার সেল মারলো। প্রায় মাগরিবের আজানের আগে তারা গুলি করা শুরু করলো। সব ছিল একদম রিয়েল বুলেট। একটা লোক ছিল ফাইল হাতে ছিল, হয়তোবা অফিস থেকে আসছিল, তার রানে গুলি লাগছিল, সে মাঠে গড়াগড়ি খেয়ে গেলো। তারপর কতটি বড় ভাই তাকে ধরে নিয়ে গেল। পরে আমরা আস্তে আস্তে বাসায় চলে আসলাম।
বাতিজালা গাড়ি চাঁদুদ্দান গেড়ে গুলি করে মারছে। এগুলো তো আমরা প্রকাশ করতে পারি না, প্রকাশ করলেই তো আমাদের ক্ষতি, বোঝেন না, তাই আমরা প্রকাশ করি না কখনো।
আমাদের জেনারেশন আমরা যেভাবে বড় হয়েছি পুরোপুরি একনায়কতন্ত্রই দেখে এসেছি। গণতন্ত্রের নামে আমরা কখনো গণতন্ত্র পাইনি।
অভ্যুত্থানের খুব গুরুত্বপূর্ণ একটা স্লোগান হচ্ছে দেশটা কারো বাপের না। একজন ব্যক্তির মালিকানায় দেশের সমস্ত ক্ষমতাকে কুক্ষিগত করে রাখা হয়েছিল এবং এই ক্ষমতাকে প্রশ্ন করার জন্য জনগণের সম্মিলিত কণ্ঠে ঘোষিত হয়েছিল দেশটা কারো বাপের না, দেশটা সবার বাপের, দেশটা সবার।
লেখালেখি করছিল বড় ভাইরা স্প্রে এবং রং দিয়ে, কেউ বোর্ডে কেউ সাইনবোর্ডের উপরে বুয়া বুয়া হাসিনা বুয়া এসব কিছু লেখছিল, নানা রকম জিনিস। আমি তখন একজনের কাছে একজন পেপার আদান প্রদান করছিলাম।
এই স্লোগানগুলোর ভেতরে আমরা দেখতে পাই প্রশ্ন ছুড়ে দেওয়া হচ্ছে রাষ্ট্রের কাছে, তথ্য সরবরাহ করা হচ্ছে, রাষ্ট্রকে মনে করিয়ে দেওয়া হচ্ছে, রাষ্ট্র কর্তৃক প্রচারিত প্রেস নোট সেটার যে বিবৃতি এবং বয়ান, বয়ানকে ধসিয়ে দেওয়া হচ্ছে মানুষের কণ্ঠ নিঃসৃত স্লোগানে এবং দেয়ালে অঙ্কিত স্লোগানগুলোর ভেতর দিয়ে।
উচ্চমান শিল্পের কথা বলি, খুবই সুন্দর একটা শিল্পকর্ম বলতে যে কি বুঝি আমি জানি না। আর্ট ভ্যালু বলতে যেটাকে আমরা বুঝি, বিভিন্ন অ্যাঙ্গেলে আমাদের বিশেষ বিশেষ আর্টকে আর্টের মর্যাদায় অভিষিক্ত করা হয়, তার বাইরে গিয়ে এগুলো দেখতে হয় আসলে।
আন্দোলনের পরে দেয়ালিকাগুলো মুছে ফেলা হচ্ছিল, এইটার পিছনে আমি মনে করি কেবলমাত্র একটা কারণই ছিল না যে স্বৈরাচার চুদি না, এই বয়ানগুলো অ্যাস্থেটিক্যাল কোনো সমস্যা আছে, বরঞ্চ এর পিছনের যে রাজনীতি আছে সেটাই হচ্ছে সমস্যা। যে আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে, যারা এই বক্তব্যগুলো স্বৈরাচারকে সরাসরি দাঁড়িয়ে প্রশ্ন করছে, তাদের মনোবলকে মুছে দেওয়ারও একটা চেষ্টা করা হয়েছে।
হানা আরেন্টের একটা বিখ্যাত কথা আছে, if a Jew is attacked as a Jew, he or she will have to defend himself or herself as a Jew. ছাত্ররা নিজেদেরকে রাজাকার বলে ওই শত্রুর মুখে ওই শব্দটাকে ছুঁড়ে মেরেছে। যখন বলা হচ্ছিল যে তুমি কে আমি কে বাঙালি বাঙালি, এটার বিপরীত উচ্চারিত হচ্ছিল তুমি কে আমি কে বাংলাদেশ বাংলাদেশ। এই যে উচ্চারণটা, বাঙালি এবং বাংলাদেশের যে দ্বন্দ্বটা, এটা যে কৃত্রিমভাবে রাষ্ট্রের ভেতরে জারি রাখা হয়েছিল, এই জারি রাখাকে যেন প্রশ্ন করা হইলে স্লোগানের মধ্যে তুমি কে আমি কে বাংলাদেশ বাংলাদেশ। বাংলাদেশ সমস্ত ধর্মের মানুষের দেশ, আমাদের চাকমারা আছে, মারমারা আছে এবং আমাদের উপজাতি যাদেরকে আমরা বলি ক্ষুদ্র নিগোষ্ঠী, তারা তো বাঙালি নয়। সবাইকে জোরপূর্বক একটা পরিচয়ের মধ্যে আবদ্ধ করবার যে প্রচেষ্টাটুকু ছিল, সেই প্রচেষ্টার ফলে বাঙালি শব্দটাও যেন নির্যাতনের দোতনাবাহী একটা শব্দে রূপান্তরিত হয়েছিল। বাঙালি বলে মানুষকে যে সীমিত করে ফেলা, বাঙালিত্বের সাথে সম্পর্ক কিসের এটা আমরা জানি, হিন্দুত্ববাদের সম্পর্ক, বাঙালিত্ব বলে যে আওয়ামী নির্মাণ, সেই নির্মাণের ভেতরে এই প্রসঙ্গগুলো আছে। সুতরাং এই আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে এথনো সেন্ট্রিক যে পরিচয়, এটার পরিবর্তে একটা ডেমোসেন্ট্রিক যে পরিচয়, নাগরিক কেন্দ্রিক যে পরিচয়, একটা ভূমিকেন্দ্রিক যে পরিচয়, সেই পরিচয়টা সামনে আসে তুমি কে আমি কে বাংলাদেশ বাংলাদেশ বলে।
দুই সহস্রাধিক মানুষের শাহাদাত, অগণিত আহত এবং অনুরণীয় ত্যাগের বিনিময়ে আল্লাহ তাআলার ফজল ও করমে এদেশের মানুষ হারানো স্বাধীনতা ফিরে পেল পাঁচই আগস্ট। আমরা চাই নতুন প্রজন্মের হাত ধরে একটি সুন্দর শোষণমুক্ত বাংলাদেশ, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে উঠবে, এটাই আমাদের প্রত্যাশা।
এত লোক মারা গেছে, এত লোক মারছে, এটা তো ক্ষমা করা যাবে না। এটা কে ক্ষমা করবে? আপনি ক্ষমা করবেন? ক্ষমা করবেন না। আমিও ক্ষমা করবো না, দেশে কেউ ক্ষমা করবে না ওকে। আমরা চাই যে দেশের ভালো হোক, আমরা দেশের খারাপ করতে চাই না, আমরা দেশের জন্য সব সময় ভালো চাই।
নানা ধর্মের মানুষ থাকবে, নানা মতের মানুষ থাকবে। তো এই যে একটা পারস্পরিক সহাবস্থান শুধুমাত্র থাকবে না ফ্যাসিবাদী চিন্তা চেতনার ধারক যারা, বাহক যারা, যাদের হাতে রক্তের খুন লেগে আছে, তারা যতক্ষণ পর্যন্ত তাওবা এবং অনুশোচনার মধ্যে দিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে আমরা ওন করি না।
আমার সবচেয়ে বেশি যে ব্যথা এখন আমি অন্তর অনুভব করি সেটা হচ্ছে আমি আমার এই কপাল আল্লাহর জমিনে আমি এখনো লাগাতে পারছি না। আমার চেয়ারে বসে নামাজ পড়তে হয় অথবা কুলবালিশের উপরে নামাজ পড়তে হয়। প্রত্যেকটা নামাজের রক্তে এই জালেমদের কথা আমার মনে হয়।
শেখ হাসিনাকে যদি আমরা ফেরাউনের সাথে তুলনা করি, তাহলে সম্মিলিত জনতা তার আবির্ভূত হয়েছিল মুসার চেতনা নিয়ে। মুসা এবং ফেরাউনের যে লড়াই, বিভিন্ন সময়ের পরিপ্রেক্ষিতে বিভিন্ন পরিস্থিতিতে এই লড়াইটা চলতেই থাকে এবং এই লড়াইটা চলবে। এবং এই ধরনের লড়াই অভ্যুত্থানের পরেও চলে, এই ধরনের লড়াই বিপ্লবের পরেও চলে। এবং বিপ্লব বা অভ্যুত্থান করাটা যতটা সহজ, বিপ্লব বা অভ্যুত্থান পরবর্তী দেশ গড়া ততটাই কঠিন। আমরা এখন সেই কঠিনের সাধনায় নিমজ্জিত আছি।
আমরা একটা নতুন বাংলাদেশে দাঁড়ানো, যে বাংলাদেশে অলরেডি একটা অভ্যুত্থান হয়ে গেছে এবং এই অভ্যুত্থানটা হয়েছে হচ্ছে রক্তের নদীর উপরে। আমি মনে করি না যে কেবলমাত্র গ্রাফিতি মোছার মধ্য দিয়া মানুষের বৈপ্লবিক আকাঙ্ক্ষাকে মোছা যায়।
এই চব্বিশের স্বাধীনতাকে যদি কেউ খর্ব করতে চায়, এই চব্বিশের স্বাধীনতা যদি কেউ হরণ করতে চায়, আমরা ছাত্র সমাজ এখনো মরে যাইনি। আমরা ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে আবার ময়দানে ঝাঁপিয়ে পড়বো, হারানো স্বাধীনতা রক্ষা করবো ইনশাআল্লাহ।
বিপ্লবী মুহূর্তে মানুষ নফসানিয়াতের বাইরে এসে এক ধরনের রুহানিয়াত অর্জন করে, কিন্তু বিপ্লব পরবর্তীকালে আবার নফসানিয়াত জেগে ওঠে এবং সেই নফসানিয়াত, নফসানিয়াতের যে তাজকিয়া, সেই নফসানিয়াতের যে পরিশোধন, এই পরিশোধন করবার জন্য আমাদের দরকার হয়ে পড়ে আবার রাজনৈতিক চেতনা, আমাদের দরকার হয়ে পড়ে আবার ঐক্য, এবং আবার দরকার হয়ে পড়ে স্মরণ করবার যারা শহীদ হয়েছে তাদেরকে।